Hello guys, welcome back to our new blog. তো আমি দেবু, তোমরা দেখছো দেবু টুসি ব্লগস।
আমি টুসি, দেবু টুসি ব্লগস। অনেকদিন পর ইন্ট্রোটা এলো।
অনেকদিন পর সবাই দুজনে মিলে ভিডিও করছি, আর অনেকদিন পর ভিডিও আসছে আমাদের চ্যানেলে, কারণ আমি এখানে থাকি না, ও এখানে থাকে, ওর সময় হয় না, ছেলেকে নিয়ে ব্যস্ত ব্যস্ত, আর আমি ওদিকে কাজে ব্যস্ত, সেই জন্য আলেকালেই হবে ভিডিওটা আসবে, কিন্তু শর্ট ভিডিও আসবে চ্যানেলে।
আমার ছানাকে নিয়ে সময় হয়,
তো আজকে আবার ভিডিও নতুন ভিডিও স্টার্ট করছি। আমাদের ছানা এখন ঘুমোচ্ছে এখানে, এই যে এই যে দোলনা এখন ঘুমোচ্ছে।
দোনলায় দোনলায়
আর এই যে ইনি এখন কী করবেন, চান ফান করবেন, চান করে আবার কখন উঠে পড়ে খাওয়াতে হবে, আবার উঠলেই খাওয়া।
আমি চান করবো এখন। ওই জন্য ঘুমোচ্ছে বলে তাড়াতাড়ি কাজ ফাজ সারতে হবে, সেরে চান করতে হবে, ও চান করবে।
হুম, তবে আমার জামা কাপড় কাজ,
কে? আমি কাচবো না, ভিজিয়ে দেবো, তুমি কাচবে।
নাহলে আমি বাড়ি চলে যাচ্ছি, আমি বাড়ি চলে যাচ্ছি, নাহলে বাড়ি চলে যাচ্ছি।
আমি কত মোটা হয়ে গিয়েছি। কি না, চল যাও চল যাও চল যাও, দরজা খোলা, দরজা খোলা।
ওরে বাবা, ঠিক আছে, ও কাজ বাজ সেরে নিক, তারপরে আবার দেখা হবে পরে।
আবার ছেলেটা উঠুক, তোমাদের সাথে তোমাদের সাথে কথা বলাবো।
হুম, তার সাথে হ্যাঁ কথা বলে দেবো, ডাকবে তোমাদেরকে, বলবে হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ।
কি বলে আঙ্কেল আন্টি বলে,
এই যে আর কালকে মামারা এসেছিলো, মামা মাইমা এসেছিলো, মানে আমার মামা মাইমা, ওর হচ্ছে দাদু, মামা দিদা, মামা দিদা নয় মামি দিদা, মামি দিদা মামা দাদু।
মামা দিদা, মামা দাদা, মামি, মামি দিদা, মামা দাদু। যেমন কালকে মামা হচ্ছে মামা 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 শ্বশুর, মামা শাশুড়ি।
তো ওই জন্য মামা শাশুড়ি, মামা শাশু, মামা শাশুড়ি। যাই হোক, ঠিক আছে, ওর জন্য অনেক কিছু গিফট এনেছি, সেগুলো দেখাবো তোমাদেরকে।
আর আমার জন্য এনেছে, দেবুর জন্য লবণ লঙ্কা।
হুম, সে একই ব্যাপার।
ছেলের পাওয়া মানেই তোমার পাওয়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলো পরে দেখা হচ্ছে আবার।
তো চান টান করে ফেলেছি, চান করে ফেলেছি, আর এখন খাবো আমি দুধ সাবু, দুধ সাবু, দুধ সাবু। আমার আমার ছেলের এখন দুধ খাওয়ার কথা, আমি এখন দুধ সাবু খাচ্ছি। দুধ সাবু খাচ্ছি আমার আমার জন্য, দুধ কম হচ্ছে তো এই জন্য খেতে বলেছে দুধ সাবু সবাই, এই জন্য দুধ সাবু খাচ্ছি। আমার মা করে দিয়েছে এক সসপ্যান, বাপরে বাপ, এইটা খেলে মনে হয় আমার ভাত খাওয়া ডগে উঠে যাবে। তুমি খাবে একটু?
ভাত তিনটের সময় খাওয়া ভালো খেতে।
হুম, একটু খুব মিষ্টি দেয় না।
ঠিক হয়েছে, মিষ্টি খেলে তো প্রোটিনটাই চলে যাবে, উপকারটাই চলে যাবে।
হুম
আর এই যে এখানে আমাদের বাবু ঘুমোচ্ছে, মুখে হাত দিয়ে ঘুমাচ্ছে, মুখে হাত দিয়ে আর মাথার চুলটা ধরে ঘুমাচ্ছে। কালকে রাতে যেরকম করছিল, রাগে মাথার চুল ছিঁড়ে ফেলছিল।
হুম হুম তো ধরলে আর ছাড়বে না।
ঠিক আছে।
আমি কেমন ঘুমোচ্ছে এরম।
হুম, কত চিন্তা, কত চিন্তা।
এখন কবি কবি ভাব,
ছন্দের অভাব। কেন কেন আমি এখন চান করবো না, নো ইন্টারেস্ট।
একটু খাবে,
ঠিক আছে, চোখ খেয়ে নাও।
ভাজা হবে।
সব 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 এসেই পেঁপে দাও না,
পেঁপে দানা, সাবুদানা। হ্যাঁ এরম করবি।
এই লোক লুকিয়ে লুকিয়ে চিনি দিতে আসছে, সব ভিডিও করছে।
হ্যাঁ একটুকু মিষ্টি দেয় না মা,
চোর ধরা পড়ে গেছে। কত চিনি নিচ্ছি?
একটুকুনি
চিনি দিয়ে খাচ্ছে, চিনি দিয়ে।
দেবো তো।
মা ওই একাদশীর দিন সুন্দর করে করে খায়,
মা করে সেই এর মতো, ভালো লাগে ওটা।
ভাজা ভাজা করে।
হুম,
একাত্তর তু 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 তারা একাত্তর। মা ভিডিও করছে একাত্তর, মাসি বলছে একাত্তর, তুমি বলবে বাহাত্তর। হ্যাঁ ভিডিও করছে বলছে একদম ক্যামেরার দিকে তাকিয়ে বলেছে গো, ক্যামেরার দিকে তাকিয়ে রয়েছে। হ্যাঁ বাবা কি গো, তুমি বাড়ি যাবে আমার সঙ্গে? বাড়ি যাবে ভিজে ভিজে বৃষ্টিতে, সেই মজা, মাছ ধরতে ধরতে বাড়ি যাবো। হ্যাঁ পায়ে টিপ দিয়ে দিয়ে, ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, পায়ে টিপ দিয়ে কোথায় উঠছো তুমি? কোথায় উঠছো তুমি? হ্যাঁ বাবা কোথায় উঠছো? ওরে বাবারে ওরে বাবারে, কোথায় উঠছো তুমি বাবা?
দেখ না খালি
পায়ে টিপ দিয়ে দিয়ে কোথায় উঠছো? হ্যাঁ কোথায় উঠছো গো? পায়ে টিপ দিয়ে দিয়ে, পায়ে টিপ দিয়ে দিয়ে পুরো বিছানা ময় করবে তুমি? হুম পুরো বিছানা ময় করবে, বিছানা ময় করবে। হ্যাঁ কি গো? আম আম খেয়ে নিই, আম। গেট বন্ধ করে দিয়েছে, গেট বন্ধ করে দিয়েছে। তো আমার বাবার এখন ঘুম ভেঙে গেছে, এখন খেলছে আমার বাবার সাথে। বলো ওদিকে তাকাও, ওদিকে ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকিয়ে বলো wow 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 wow. আমার ঘুম ভেঙে গেছে, ওয়াও। হুম গো ঘুম ভেঙে গেছে এখন। এখন বাবার সাথে খেলু খেলু করছো, এখন বাবার সাথে খেলু খেলু করছো। বাবা বাড়ি চলে যাবে আজকে,
কোমরটা ঢাকা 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 দাও।
বাবা আজকে বাড়ি চলে যাচ্ছে, চলে যাবে বাবা আজকে বাড়ি চলে যাবে। আমি জামা ফামা সব খুলে ফেলছি, বৃষ্টি পড়ছে বাবা, প্রচুর বৃষ্টি হোক,
এই কাঁথাটা কালকে মাইমা এসেছিল, নিয়ে এসছে।
এটা প্রচুর বৃষ্টি হোক,
হ্যাঁ এইটা নিয়ে এসছে, আরো চারটে নিয়ে এসছে, মানে চার আরো কটা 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 নিয়ে এলো। হ্যাঁ ওরমই চারটে নিয়ে এসছে।
বলো প্রচুর বৃষ্টি হোক, বাবা বাড়ি যেতে পারবে না।
এই হারটা নিয়ে এসছে।
এই যে এটা আমার বাবার গিফট, বাবার গিফট। এটা কার বাবা? এটা কার বাবা?
এটা দাদুন দিয়েছে, মামা দাদুন দিয়েছে।
এটা এটা কাকাই যা যা এটা কাকাই পছন্দ করে দিয়েছে, এটা কাকাই পছন্দ করে দিয়েছে। ওং, আমাদের দৈবিকের ওং, ওং, আমাদের দৈবিকের ওং।
হ্যাঁ,
এই যে আমাদের Daivik বাবার ওম, এই দেখো ওম, ওম ওম নমঃ শিবায়।
নমঃ শিবায়।
এই যে এটা কালকে মামা আর মাইমা এসেছিল, নিয়ে এসেছে এনার দাদু, দাদু আর দিদা। কাকাই পছন্দ করেছে। পছন্দ হয়েছে বাবা? কেন হাতে করে ধরো, ধরো বাবা ধরো, কেন পড়বে নাকি গো তুমি এখন? এখন খুলে রেখেছি, কালকে পড়ানো ছিল, খুলে রেখেছি, গলায় দাগ হয়ে যাবে সেই জন্য এখন খুলে রেখেছি, পরে পড়াবো। বলো, এখন পরে পড়াবো। ও হ্যাঁ হ্যাঁ পরে পড়বো, হ্যাঁ এখন রেখে দিই, পরে পড়বো। না রেখে দাও, মায়ের কাছে রেখে দিই, মায়ের কাছে রেখে দিই। এখন আমার বাবা খেলছে, এখন আমার বাবা খেলছে, হাড় ফাড় কিচ্ছু পড়বো না, কিচ্ছু না। এই যে এই নিয়েও চান করে বসে রয়েছে
মায়ের মায়না বলছে, মামা নাকি বলছে আমাদের বাবুকে নাকি ইয়ের মতো দেখতে, তোমার দাদুর মতো।
আমার দাদুর মতো। আমার দাদুকে আমি ভালো করে সে কোন ছোটোবেলায় দেখেছি, আর ছবি এখন
আমি বলছি আমাকে তো সবাই বলছে যে দেবুর মতোই দেখতে, দেবুর মতোই দেখতে, কিন্তু কি জানি আমি ছবিই দেখেছি, সামনে থেকে তো কোনোদিন দেখিনি। আর না বলছে মামা তোমার দেখেছে তো, মামা বলছে নাকি ওর দাদুর মতো, যার মতোই দেখতে হোক।
আমার বাবার মতো দেখতে, আমার বাবার মতো দেখতে বলো। হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, কোথায় উঠছো তুমি? পায়ে টিপ দিয়ে দিয়ে কোথায় উঠছো বাবা? কোথায় উঠছো গো? হ্যাঁ কোথায় উঠছো তুমি পায়ে টিপ দিয়ে দিয়ে? দেখো না পায়ে টিপ দিয়ে দিয়ে উঠছে, দেখো পায়ে টিপ দিয়ে দিয়ে উঠছে, দেখো পায়ে টিপ দিয়ে দিয়ে উঠছে, দেখো পায়ে টিপ দিয়ে দিয়ে কত উঠছে গো।
হ্যাঁ, আবার দিদা দিদা বাবুর জন্য চারশো টাকা পাঠিয়েছে কিছু কিনে দেওয়ার জন্য।
ওনার জন্য ফল, এনার গিফট, ওনার গিফট।
হরলিক্স
কত খাবে গো তুমি? তুমি হরলিক্স খাবে বাবা?
চেটে চেটে খাবে, চেটে চেটে।
চেটে দিতে খাবে?
হ্যাঁ।
ও বাবা, ও বাবা, এদিকে তাকাও। কই গো বাবা, এদিকে এদিকে বাবা, এদিকে তাকাও, স্মাইল প্লিজ। এই যে, এই দেখ, কই রে বাবা, ঘুমিয়ে পড়লি? হ্যাঁ দিদুন খাচ্ছে আর ও ঘুমিয়ে পড়েছে, খাওয়া দেখতে দেখতে, খাওয়া দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছে। বল তোমরা সবাই ভাত খেয়ে নিলে আর আমাকে দুধ খাইয়ে ঘুম পাড়িয়ে দিলে।
কই রে বাবা, কই রে বাবা, যা ঘুমিয়ে পড়লো।
আমার ছেলে খাবে কি বলো না, আমি ভাত খাইয়ে দিই।
কি হয়েছে বলো, কি হয়েছে বলো? বাবা ফোন দেখে দেখ, ফোনের দিকে তাকিয়ে রয়েছে দেখ। কি হয়েছে বলো, কি হয়েছে, কি হয়েছে বলো, বলো কি হয়েছে, সবাইকে বলো কি হয়েছে, কি হয়েছে তোমার, কিছু হয়েছে? বাবা চলে গেছে বলে মন খারাপ নাকি? তোর বাবা চলে গেছে বিকেলবেলা হতেই, হ্যাঁ পাঁচটার ট্রেনে বাড়ি চলে গেছে। আর আমি ভিডিওটা শেষ করছি এখানেই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বলো, টাটা বলে দাও, টাটা বলে দাও, বলো টাটা, বলো টাটা, সবাইকে টাটা।